আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে এই ধরনের কফি টেবিলগুলো নিতে পারবেন। আপনাদের মনের মতো করে আমরা কিন্তু কালার করে দিব। এখানে পাতা ডিজাইন আপনারা কফি টেবিলগুলো দেখতে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু রাউন্ড ডিজাইন কফি টেবিল আমাদের কাছে রয়েছে। আপনারা যে ডিজাইন বলবেন আমরা কিন্তু সেম টু সেম ওই ডিজাইনটাই করে দিব। পাতা টেবিলের যে কফি টেবিলগুলো দেখতে পাচ্ছেন, তিনটা কালারের মধ্যে করা আছে, হোয়াইট কালার, পাতা কালার এবং হলুদ কালার। পাশাপাশি রাউন্ড ডিজাইনের মধ্যে কফি কালার পেয়ে যাবেন, হোয়াইট কালার পেয়ে যাবেন এবং এই ধরনের কালার কাস্টমাইজ অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের কফি টেবিলগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে রাখছি এবং সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 3200 টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি রাউন্ড ডিজাইন যে কফি টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস রেখেছি মাত্র 3500 টাকা, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই ধরনের কফি টেবিলগুলো, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।